আলবার্ট আইনস্টাইন, যিনি সময়, মহাকর্ষ আর মহাবিশ্বকে নতুনভাবে ভাবতে শিখিয়েছেন, তিনি কখনোই টাকাকে জীবনের আসল সাফল্য মনে করেননি। আইনস্টাইন বলেছিলেন, সব কিছু যার দাম আছে তার মূল্য নেই, আর যার মূল্য আছে তার দাম নেই। তার কাছে টাকা ছিল প্রয়োজন, কিন্তু কখনোই মানুষের মর্যাদা মাপার উপায় নয়। তিনি বিশ্বাস করতেন, অতিরিক্ত অর্থ মানুষকে সত্যিকারের সুখ দেয় না, বরং চিন্তা আর সৃজনশীলতাকে আটকে দেয়। আইনস্টাইনের মতে জ্ঞান, কল্পনা আর মানবিকতা, এই তিনটিই মানুষের সবচেয়ে বড় সম্পদ। তিনি আরও বলেছেন, সাফল্যের পিছনে দৌড়াও না, বরং একজন মূল্যবান মানুষ হওয়ার চেষ্টা করো। শেষ কথা, টাকা আসবে যাবে, কিন্তু চিন্তা আর আদর্শ থেকে যাবে চিরকাল।